আমি চলো হে আমি সুদূরে রোপিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে আমি আছি আমি হে সুদূরে পিয়াসি আমি চল হে আমি সুদূরে পিয়াসি চলে যা আমি আনো থাকি বাতায় দিন চলে যা আমি আনো মনে তারিয়া সাছে থাকি ওগো প্রাণ মনে আমি জেতা পরশ পাবা প্রযাসি আমি সুদূরে পিয়াসি ওগো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুল বাসরি মোর ডানায় আছি এক সে কথা যে যায় বাড়ি আমি চল চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চ চলো হে আমি সুদূরে পিয়াসি আমি হে হে শুধু আমি উদাসী রৌদ্র মাখানো হল তুরু মার মরে ছাযার খেলায় রোদ্রখন অলসোবালায় তরু মর মরে ছায়ার খেলায় কি মূরতী তব নীল কাশি উঠে গো আভাসী সুদূর আমি উদাসী ও বিপুল শুধু তুমি যে বাজাও ব্যাকুল বাসরি কক্ষে আমার রুদ্ধ দুয়ার সে কথা যে যায় বাড়ি আমি চল হে আমি সুদূরে পিয়াসি আমি চল হে আমি সুদূরের পিয়াসি আমি চঞ্চল